এই রোজার উপলক্ষে আমরা প্রত্যেকটা গাড়ি আমরা সীমিত বাজেটে দিব, প্রত্যেকটা গাড়ি।
মাশাআল্লাহ, আজকে বাজেটের মধ্যে আছে 7 সিটের গাড়ি। শুধু এটাই না, আছে আপনাদের জন্য টাকা ইনকাম কিংবা ফ্যামিলি একসাথে চলবে Toyota axio, Toyota Allion A15 দুইটা থাকবে, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে ব্ল্যাক। আছে আপনাদের জন্য জাতীয় গাড়ি x corolla সিরিজের, এবং এই পাশে কিন্তু দুইটা 7 সিটের গাড়ি পাবেন, বাট খরচ করবেন প্রাইভেটের ইনশাল্লাহ। এছাড়া প্রাইভেটও আছে অনেকগুলা, টাকা ইনকামের জন্য আছে, পরিবারের জন্য আছে, আপনার নিজের জন্য আছে। কার কি গাড়ি লাগবে জাস্ট একটা কল দিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সামিকার এন্টারপ্রাইজে, ইনশাল্লাহ সেরা গাড়িটা সেরা বাজেটেই পাবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
এই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ চলতেছে।
আজকে শুরু করার আগে ঠিকানাটা জানতে চাই, কোথায় আসতে হবে,
জি, আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদী হাউজিং লিমিটেড, 3 নম্বরের শেষ মাথায় বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে।
কোনটা দিয়ে শুরু করব,
আমরা এই যে আপনার এক্স নোয়া দিয়ে শুরু করি ভাই, তাহলে ভালো মনে তরিকুল ভাই।
কত মডেল এটা,
এইটা হলো এক্স নোয়া 2004-এর মডেল, 10-এর registration, papers up to date, তারপর আবার সিএনজি কনভার্ট করা আছে।
এটা কত টাকা দামে দিবেন?
এটা আমরা আস্কিন প্রাইস দাম চাচ্ছি 13,50,000 টাকা। আমি আগেই বলছি এই রোজার মাসে কিছু আমরা কমাই দিব ইনশাল্লাহ।
তারপর কিছুটা নেগোশিয়েট হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা ঠিক পরেই দেখেন আপনাদের জন্য আছে টয়োটা axio।
জি,
axio সিরিজের গাড়ি বেশ কয়েকটা আছে, তার মধ্যে এটা একটা। এটা কত মডেল ভাইয়া?
এটা হলো টয়োটা axio 2009-এর মডেল, 2012-তে registration, papers up to date আছে, সিএনজিও কনভার্ট করা আছে, ভিতরেও একবারে খুবই চমৎকার।
ভিতরে কি অবস্থা ভাইয়া? সো এটার দাম কত?
এটা আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি 13,95,000 টাকা।
এটা ঠিক পরেই জোড়ায় থাকবে দুইটা allion, একটা হচ্ছে ওল্ড শেপ আর একটা হচ্ছে নিউ শেপ।
হ্যাঁ, এই পাশে পুরাই জোড়াই থাকবে। এটা হলো allion A15, 2005-এর মডেল, 2009-এর registration, papers up to date, এটাও সিএনজি কনভার্ট করা আছে, ভিতরেও দেখেন চমৎকার একদম।
এটা কত টাকা প্রাইসে দিবেন?
এটা আমরা দাম চাইতেছি 14,50,000 টাকা।
14,50,000, তারপরে কিছুটা কমবে। এরপরে থাকছে আরো একটা allion, এবার থাকছে ব্ল্যাক কালার।
জি হ্যাঁ, এটা হলো allion A15, 2010-এর মডেল, পুশে স্টার্ট, 13-তে রেজিস্ট্রেশন, পেপারস আপলোড আছে। তারপরে ভালো কথা হলো স্মার্ট কার্ডের মালিক, তারপর হলো এটা হলো আপনার এলপিজি করা।
এটা কত টাকা প্রাইস দিবেন?
এটা আমরা আস্কিন প্রাইস দাম চাচ্ছি 19,95,000 টাকা ভাই।
এটা ঠিক পরেই আছে বাংলাদেশের জাতীয় গাড়ি x corolla.
2002-এর মডেল, 2005-এর registration, papers up to date, সিএনজিও convert করা আছে, অল অপশন অটো, 1500 সিসি। এটা আমরা আস্কিন প্রাইস দামটা দিছি 11,50,000 টাকা। জি
আছে 7 সিটের গাড়ি, বাট খরচ কিন্তু প্রাইভেটের,
হ্যাঁ, 2008-এর মডেল, 9 registration, papers up to date, এটা কিন্তু আবার সিএনজিও কনভার্ট করা আছে, আবার অল অপশন অটো।
আবার সিএনজিও করা, ডুয়াল এসি, মাশাআল্লাহ।
এটা আমরা দাম চাইতেছি 10,50,000 টাকা।
তারপরে কিছুটা কমবে ইনশাআল্লাহ। এটা ঠিক পাশেই দেখেন আরো একটা চমৎকার গাড়ি,
জি, এটা তেলের গাড়ি, এটা হলো আপনার এভেঞ্জার 7 সিটের, 2009-এর মডেল, 10-এর registration, papers up to date, তাও পেপার সাব খালি খালি আপ টু ডেট না, একদম 27 সাল 28 সাল পর্যন্ত আপ টু ডেট, খালি শুধু গিয়ারটা ম্যানুয়াল, বাকি সব অটো।
এটা কত টাকা প্রাইস দিবেন?
এইটা আমি দাম চাইতেছি হলো এটা 9,65,000 টাকা। জি জি ইনশাল্লাহ।
9,65,000, নেগোশিয়েট করে কিছুটা কমবে ইনশাআল্লাহ। রমজান মাস জুড়ে প্রতিদিনই শোরুম খোলা আছে, আপনারা জাস্ট আসেন, এসে গাড়ি দেখেন, আশা করা যায় আপনার স্বপ্নের গাড়ি, আপনার পছন্দের গাড়িটা এই প্রতিষ্ঠান থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি
ভাইয়া লোকেশনটা কোথায় আরেকবার বলে দেন।
জি, আমাদের লোকেশন সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদী হাউজিং লিমিটেড, 3 নম্বরের শেষ মাথায় বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে।
দুই দিক থেকে আসা যায় ইনশাল্লাহ।
হ্যাঁ, দুই দিক থেকে আসা যায়।
একদম বেরিবাদ ধরে আসেন অথবা লিমিটেড 3 নম্বর ধরে আসেন, ইনশাআল্লাহ আসতে পারেন, দেখতে পারেন, নাম্বার তো দেওয়াই আছে, কল করতে পারেন।
জি জি, আসসালামু আলাইকুম।
সেই পর্যন্ত ভালো থাকবেন।